হলা তরিণা ঝেড় দিয়ে তু জদিন পাল তূল দেরিষ্ণা পাল তূল দেলা ছেডে ঝেড় দিয়ে আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা দেখে পাল দে মাঝি হালা করিস না পাল তুলে দে মাঝি হালা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা নৌকায় নবী এলো মায়া বিনার ঘরে ফাসিলে হাজার মানি কাদিলে মুক্তা ঝরে মুক্কাইলো ভিয়েলো মায়া মিনার ঘরে হাসিলে হাজার মানি কাদিলে মুক্তা ঝরে ও দয়াল আল্লাহ জর সখা তার কিসের ভাবনা আল্লাহ জর সখা তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা ছেড়ে দে নো গায় আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নো গায় আমি যাব মদিনা গুনুরের रोशनीতে দুনিয়া গেছে ভরে যে নুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে গুনুরের ঔশনিতে দুনিয়া গেছে ভরে সেই নুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে ও আল্লাহ তার বন্ধু তার কিসের ভাবনা আল্লাহ কার বন্ধু তার কিসের ভাবনা হৃদয় মাছে কাব নয়নে মা দিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদী না হে রে পাল তুলে যে মাঝি হেলা করিস না পালতুলে যে মাঝি হেলা করিস না চিড় দে আমি জ বোমা हो तुंहिंजे दे नौकयामी जबो मदीना हो तुंहिंजे जबो मदीना हो तुंहिंजे नौकायाबो मदीना हो